নেত্রকোনার সীমান্তবর্তী উপজেলা দুর্গাপুর ও কলমাকান্দায় এবার প্রায় ২০০ হেক্টর জমিতে উচ্চ ফলনশীল বাংলালিংক ও চায়না জাতের তরমুজ চাষ হয়েছে।
আমি ১ একর ২৫০ জমি এখানে গর্ত করছি, তরমুজ আনুমানিক বিক্রি করতে পারবো ১-১.৫ লক্ষ টাকা বিক্রি করতে পারবো।
আগে এই জমিগুলা পড়া থাকতো, এখন এই জমিগুলাতে ফসল হওয়াতে মানুষের অভাব দূর হয়ে গেছে।
বেশি পয়সা বেচতে পারতাম যদি বাংলাদেশ সরকার আমাদেরকে একটা কোল্ড স্টোরের ব্যবস্থা করে দিত।
আমরা এখানে খেতে আমরা প্রতি পিস ৬০ টাকা পিস কিনতেছি, ৬,০০০ টাকা দর। আবার খুচরা বেচতেছি ১০০ টাকা, ১২০, ১৫০ টাকা।
অনেক কৃষক তরমুজ চাষের পাশাপাশি সাথী ফসল হিসেবে করলা, চাল কুমড়া, মিষ্টি কুমড়া ও ঢেঁড়স আবাদ করেছেন।
১০ কাঠা ক্ষেতের মধ্যে এই তরমুজ করছি, করে হারে আমি ৮০,০০০ টাকা বিক্রি করছি, আরো মানে ২০,০০০ টাকা আমি বিক্রি করতে পারবো।
এখন তো মোটামুটি সবাই গারো বাঙাল মিলে সবাই ভালোই চলতেছে।
৬০ টাকা পিস, ৫৫ টাকা পিস কিনা পরে আর খরচ মরজ নিয়ে আমাদের এখানে আসে ৭০-৮০ টাকা।
উচ্চ ফলনশীল তরমুজ চাষে আগ্রহী করতে কৃষককে পরামর্শ দিচ্ছে স্থানীয় কৃষি বিভাগ।
বিভিন্ন পাহাড়ি এলাকা, পাহাড়ির ঢালে, পাহাড়ি এলাকায় দুর্গাপুর তরমুজের ব্যাপক আবাদ হয়েছে এবং কৃষক ভাইরা ভালো ফলন পেয়েছে।
তবে জেলায় তরমুজ সংরক্ষণের সুবিধা না থাকায় কিছুটা বিপাকে কৃষক। Sudipta Mahmud, Channel I.